ফেসবুক প্রোফাইলে কিভাবে গান সেট করতে হয় আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দিব। সর্বপ্রথম আপনারা চলে যাবেন ফেসবুক যে অফিসিয়াল অ্যাপটি রয়েছে সেখানে। এখানে আসার পরে একদম উপরে দেখতে পাচ্ছেন ফেসবুকের কিন্তু প্রোফাইল রয়েছে, এই প্রোফাইলটির উপরে ক্লিক করবেন। প্রোফাইলটির উপরে ক্লিক করার পরে উপরে একপাশে দেখতে পাচ্ছেন থ্রি ডট রয়েছে, এই থ্রি ডটে ক্লিক করবেন। থ্রি ডটে ক্লিক করার পর নিচে দেখতে পাচ্ছেন সার্চের কিন্তু অপশন রয়েছে, এই সার্চের অপশনে ক্লিক করবেন। সার্চের অপশনে ক্লিক করার পরে একদম নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পরে এখানে music নামের একটা অপশন পাবেন, এই music অপশনটিতে ক্লিক করবেন। music অপশনে ক্লিক করার পর একদম উপরে দেখতে পাচ্ছেন প্লাস আইকন রয়েছে, এই প্লাস আইকনে ক্লিক করবেন। প্লাস আইকনে ক্লিক করার পরে এখানে কিন্তু অসংখ্য গান চলে আসবে। আপনারা চাইলে এখানে ইচ্ছে মতো আপনার গানটি কিন্তু শুনতে পারবেন। এখানে ক্লিক করে গানটি কিন্তু আপনারা শুনতে পারবেন এবং উপরে সার্চ বার কিন্তু রয়েছে, এই সার্চ বারে আপনারা আপনাদের ইচ্ছা মতো গান কিন্তু সার্চ করে সেভ করতে পারেন। সেভ করার জন্য এখানে দেখতে পাচ্ছেন থ্রি ডট রয়েছে, এই থ্রি ডটে ক্লিক করবেন। এই থ্রি ডটে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন আর সেভ অডিও নামের অপশন চলে আসছে, সেভ অডিও এটাতে ক্লিক দিবেন। এখানে দেখতে পাচ্ছেন অডিওটা কিন্তু সেভ হয়ে যাচ্ছে। তো এখান থেকে ব্যাক দিকে চলে আসবেন। ব্যাক দিকে চলে আসার পরে যে অডিওটাকে সেভ করেছেন সেটা কিন্তু এখানে শো করবে। তো আপনারা যেটা করবেন, এক পাশে দেখতে পাচ্ছেন থ্রি ডট রয়েছে, এই থ্রি ডটে ক্লিক করবেন। এই থ্রি ডটে ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন প্রিন্ট টু প্রোফাইল, আপনারা যে গানটিকে সিলেক্ট করেছেন সেটা কিন্তু প্রিন্ট করে প্রোফাইলে রাখতে পারেন। ব্যাক দিকে চলে আসার পরে দেখতে পাচ্ছেন যে গানটিকে আমি প্রিন্ট করেছি সেটা কিন্তু এখানে চলে আসছে। সো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করবেন এবং যারা আমার ইউটিউব থেকে দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে।